বন্ধুরা, তোমরা যারা যারা মিউজিক দিয়ে ভিডিও বানিয়েছো এতদিন ধরে এবং তার জন্য তোমরা কপিরাইট খেয়েছো বা কপিরাইট তোমাদের ভিডিওর মধ্যে পড়েছে, তোমরা কী করে বুঝবে তোমাদের কোন কোন ভিডিওতে কপিরাইট পড়েছে বা কোন অপশানে গিয়ে তোমরা কপিরাইটগুলোকে বার করবে, তোমাদের আজকে এই ভিডিওটার মাধ্যমে সেই অপশানগুলোই দেখাবো। তো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো আর তোমাদের অ্যাকাউন্ট থেকে তোমাদের কপিরাইট ভিডিওগুলো তোমরা বার করে নাও। সকলের জন্য এই ভিডিওটা থাকলো, ভিডিওটা মন দিয়ে দেখো।
তো প্রথমে তোমরা ফেসবুকটা ওপেন করবে, ওপেন করে নিচের দিকে চলে আসবে, দেখবে হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে ঢুকবে। হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে একটা অপশান পাবে সাপোর্ট ইনবক্স। তো সাপোর্ট ইনবক্স অপশানটা দেখতে পাচ্ছি, সাপোর্ট ইনবক্স অপশানের মধ্যে ক্লিক করবে। দিয়ে ক্লিক করার পরে খুলে যাবে ওটা। খুলে যাওয়ার পরে যে your alerts, your অ্যালার্টসে ঢুকবে। ইওর অ্যালার্টসে ঢুকে দেখো তোমাদের টোটাল সমস্ত যারা কত কপিরাইট ভিডিও আছে সব বেরিয়ে যাবে। এখান থেকে ঢুকবে, ঢুকে সি ডিটেলসের মধ্যে ঢুকবে। সি ডিটেলসের মধ্যে ঢোকার পরে কন্টিনিউ করবে, কন্টিনিউ দুবার কন্টিনিউ করবে। দেখো তিনটে অপশন দিচ্ছে এখানে রিমুভ ভিডিও। এই রিমুভ ভিডিওতে ক্লিক করে তোমরা তোমাদের প্রোফাইল থেকে কপিরাইট ভিডিওগুলো সব ডিলিট করে বার করে দিতে পারবে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আরও অন্যান্য বন্ধুদের কাছে ছড়িয়ে দিও, যাতে সকলে এই বুঝতে পারে কীভাবে তাদের কপিরাইট ভিডিওগুলো তারা তাদের অ্যাকাউন্ট থেকে ডিলিট করে দেবে বা বার করে দেবে।